বিশ্বনবীর শানে যারা গুস্তাকি করে তাদের কোনো ধর্ম পরিচয় নাই। যারা বিশ্বনবীর শানে গুস্তাকি করে তাদের কোনো বংশীয় পরিচয় নাই। বিশ্বনবীর শানে যারা গুস্তাকি করে তাদের কোনো রাষ্ট্রীয় পরিচয় নাই। বিশ্বনবীর শানে যারা গুস্তাকি করে তাদের কোনো দেশীয় পরিচয় নাই। তাদেরকে যেখানেই পাবো সেখানেই আমরা পুঁতে ফেলবো। কথা বলে ঠিক কিনা? আপনারা প্রত্যেকেই জানেন, কিছুদিন আগেও যখন আমরা রবিউল আউয়াল মাসে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে আলোচনা করি, যার জীবনের প্রত্যেকটা মুহূর্তে সকল মুসলমান না শুধু সমস্ত মুসলমান অমুসলমান বাংলাদেশি বিন্দেশি সকলের জন্য আল্লাহ তাআলা আমাদের নবীকে প্রেরণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? যেখানে বিশ্বনবী সকলের নবী, ওই সময় এসেও কিছু কুলাঙ্গার, ভারতের রামগিরি মহারাজ নামে একজন কুলাঙ্গার বিশ্বনবীর চরিত্রের কালিমা লেপন করার চেষ্টা করেছে। নাউজুবিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, গোটা পৃথিবীর জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত স্বরূপ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বিশ্বনবীর শানে আয়াত নাজিল করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ কি বলেছেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুসলিমিন। আল্লাহ এটা বলেছেন। আল্লাহ কি বলেছেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুমিনিন, এটা বলেছেন। আল্লাহ এই কথাও বলেন নাই। আল্লাহ স্পষ্ট বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানের নবী, খ্রিস্টানদের নবী, হিন্দুদের নবী, বৌদ্ধদের নবী, বাংলাদেশিদের জন্য যেমন নবী, আমেরিকার মানুষদের জন্য তেমন নবী, ইন্ডিয়ার মানুষদের জন্য তেমন নবী। কথা বলেন ঠিক কিনা? আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে জানে, বিশ্বনবীর জীবনী সম্পর্কে জানে, তারা বিশ্বনবীর মুহাব্বতে পাগল হতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? হিন্দুদের মধ্যেও যারা সচেতন তারা কখনোই আমার নবীর বিরোধিতা করতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? যারা আমাদের মধ্যে সচেতন নয়, যারা মুসলমানের মধ্যে সংঘর্ষ তৈরি করতে চায়, অর্থাৎ কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ যদি আমার নবীর শানে গুস্তাখি করে, তাহলে এটা কেবলমাত্র হিন্দু মুসলমানের মধ্যে সংঘর্ষ লাগানোর বিষয়টা এখানেই নয়, বিষয়টা হলো সাতশো কোটি মানুষের ইজ্জতের মধ্যে আঘাত করা। কথা বলেন ঠিক কিনা?
গোটা মানব সভ্যতাকে আঘাত করা, কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান ভাইয়েরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমানে আপনার আমার দিল যদি ব্যথিত না হয়, তাহলে আজও পর্যন্ত আমরা মুমিন হতে পারি নাই, কথা বলেন ঠিক কিনা? আজকে জুমার নামাজের পর আমাদের এই মসজিদের সামনে ওই পাশে একটা মসজিদ আছে, আমার কাছে খবর এসেছে ওখান থেকে একটা মিছিল বের হবে, মাওনা পর্যন্ত যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমানে প্রতিবাদে আমরা সকলেই শরীক থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন।